করছি। আজকে আমরা চলচ্চিত্র সম্মিলিত চলচ্চিত্র পরিষদ আজকে মানববন্ধন করছি। আমরা কিসের জন্য মানববন্ধন করছি? আমরা মানববন্ধন করছি, আমরা কোনো হত্যাকে আমরা সাপোর্ট করি না। আমরা সকল হত্যার বিচার চাই। ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের সমর্থন ছিল এবং আছে, থাকবে। কিন্তু যখন দেখলাম ছাত্রদের আন্দোলন আর ছাত্রদের হাতে থাকলো না, ছাত্রদের আন্দোলন যখন তৃতীয় পক্ষের হাতে চলে গেল, তখনই আপনারা লক্ষ্য করেছেন, তখনই দেশ ধ্বংসের পরিকল্পনা শুরু হলো। আজকে বাংলাদেশের আজকে যে এই সংস্কৃতি অঙ্গন থেকে আমরা মানববন্ধন করছি, চলচ্চিত্রের সূতিকাগার থেকে আমরা মানববন্ধন করছি, আমাদের চলচ্চিত্রের আরেকটা সূতিকাগার, যেটা বাংলাদেশের জন্মের সংস্কৃতি অঙ্গনের সূতিকাগার টেলিভিশন জ্বালিয়ে দেওয়া হলো। মুক্তিযুদ্ধের সমস্ত আর্কাইভে যত ফুটেজ ছিল সেগুলো ধ্বংস করার জন্য সেখানে অগ্নিসংযোগ করা হলো। আজকে পদ্মা সেতু যারা চক্রান্ত করেছিল, পদ্মা সেতুর যারা অর্থায়ন করে নাই, সেই চক্রই কিন্তু আজকে সেতু ভবনে হামলা করে তারা যখন পদ্মা সেতু দিয়ে মানুষ পারাপার হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, তখনই সেই সুখ আর সইবার না করে তারা সেতু ভবনে অগ্নিসংযোগ করে তাদের সেই যে চক্রান্ত, সেই চক্রান্তের উল্লাস করলো আমরা দেখতে পেলাম। আমরা দেখতে পেলাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে পুড়িয়ে দেওয়া হলো, টোল প্লাজা সারা বাংলাদেশ জ্বালিয়ে দেওয়া হলো। আমার বিশ্বাস এই কাজ ছাত্ররা কোনোদিন করতে পারে না, এই কাজ ছাত্রদের না, এই কাজ এই ছাত্রদের আন্দোলন যারা ছিনতাই করে নিয়েছে, এই কাজ তাদের। এই কাজ যারা তৃতীয় পক্ষ তথা জামাত শিবির রাজাকার এবং এই বিএনপি, এই আজকে ছাত্রের এই আন্দোলন, ছাত্রদের আন্দোলন ছিনতাই করে এই ধ্বংসাত্মক কার্যক্রমে তারা চালিয়ে যাচ্ছে। রাষ্ট্রের বিনাশ করার জন্য, রাষ্ট্রকে একটা অকার্যকর করার জন্য তারা যে পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে, এখন সেইগুলোই চলছে। এখন আর ছাত্র আন্দোলন নেই, থাকার কথাও না। কারণ হচ্ছে ছাত্রদের আন্দোলন সরকার মেনে নিয়েছে এবং ছাত্ররা যা চেয়েছে তার চেয়ে অনেক বেশি ছাত্ররা পেয়েছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন আন্দোলনে, আপনাদের আন্দোলনের সংবাদ, আপনাদের দাবি দেওয়ার সংবাদ কারা প্রচার করে? সাংবাদিক ভাইয়েরা। আজকে সাংবাদিক ভাইদের কেন হত্যা করা হচ্ছে, হামলা করা হচ্ছে? কেন একজন নারী সাংবাদিক, তাকে নাজেহাল করা হলো, তাকে তার উপর বর্বরোচিত আক্রমণ করা হলো, সেটা কোন রাজনীতি? আপনারা জানেন, একজন পুলিশ, সেও তো ভাই কোনো ছাত্রের বাবা, সে পুলিশের চাকরি করে আজকে সংসার চালাচ্ছে, তার সন্তানকে স্কুলে পাঠাচ্ছে, তার ছেলেকে, তার মেয়েকে স্কুলে পাঠাচ্ছে, চাকরি করে বেতন পেয়ে। সেও তো কোনো সন্তানের বাবা, তাকে কেন হত্যা করা হচ্ছে? আমরা সকল হত্যার বিরুদ্ধে, সকল ধ্বংসযজ্ঞ ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ছাত্র আন্দোলনের পক্ষে এবং ছাত্রদের ন্যায্য দাবির পক্ষে এবং আমরা শান্তির পক্ষে। আমরা শান্তি চাই। আমরা এই অশান্ত যারা করছে এই দেশ, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলি এবং আমরা আমাদের এই দেশে শান্তি প্রতিষ্ঠিত করি। সেই প্রত্যয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং আমাদের এই চলচ্চিত্র, সম্মিলিত চলচ্চিত্র পরিষদ, সেটা সবসময় এই শান্তির পক্ষে থাকবে। এবং আজকে যারা এই আমাদের মানববন্ধনে যে সমস্ত শিল্পী, কলাকুশলী, সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছেন, সবাইকেই আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।